গাতে হবে।
হুম, গাও।
o bhai ঘুরলে ভুবন পাবিনে সে ধন, জ্ঞান চক্ষু না ফুটিলে বাহিরেতে খুঁজলে তারে পাবিনে যুগ যুগান্তরে। o bhai ঘুরলে ভুবন পাবিনে সে ধন, o bhai ঘুরলে ভুবন পাবিনে সে ধন, জ্ঞান চক্ষু না ফুটিলে বাহিরেতে খুঁজলে তারে পাবিনে যুগ যুগান্তরে। নাবির গন্ধে আকুল প্রাণ পায় না সন্ধান মৃগ তাহার। নাবির গন্ধে আকুল প্রাণ পায় না সন্ধান মৃগ তাহার। হবি আছে গাভীর দেহে ও ভোলামন মন রে আমার, ও সেই অবি আছে গাভীর দেহে, হবি আছে গাভীর দেহে, গাভী কি তা জানতে পারে? বাহিরেতে খুঁজলে তারে পাবিনে যুগ যুগান্তরে। রাহুর গ্রাস বন্ধ হলে উঠবে ভানু উজ্জ্বল হয়ে, জ্ঞানাঞ্জন শ্লোকা দিয়ে, জ্ঞানাঞ্জন শ্লোকা দিয়ে রাহুর গ্রাস দে খুলিয়ে, বাহিরেতে খুঁজলে তারে পাবিনে যুগ যুগান্তরে। ডাইনে বায়ে আগে পিছে সে যে তোর সঙ্গেই আছে, ডাইনে বায়ে আগে পিছে সে যে তোর সঙ্গেই আছে। নয় কো দূরে দেখবি তারে ভোলামন, ও মন রে আমার, সে নয় কো দূরে দেখবি তারে, গুরুর কৃপা হলে পরে।
বাহিরেতে খুঁজলে তারে পাবিনে যুগ যুগান্তরে। o bhai ঘুরলে ভুবন পাবিনে সে দান, ঘুরলে ভুবন পাবিনে সে দান, জ্ঞান চক্ষু না ফুটিলে বাহিরেতে খুঁজলে তারে পাবিনে যুগ যুগান্তরে। না।